আমরা কি মদিনায় যাব না? দিন রাত এহি ভাবনা, কোন পথে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেরেছেন আল্লামা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালেহী হুজুর কিয়ামে দাঁড়িয়েছেন, উসমান গনি সালিহ কিয়ামে দাঁড়িয়েছেন, আরও হাজার হাজার লোক দাঁড়িয়ে কি সুন্দর করে মাহফিলে কিয়াম করছেন এবং কিয়ামের মধ্যে চোখের পানি ছেড়ে অনেকে কাঁদছেন, এটা আপনারা দেখতে পেরেছেন। আসলে আমরা যখন কিয়াম করি তখন অনেক স্বাদ পাই। যারা নবীজির মহব্বত নাই এবং যাদের ভিতরে যারা কিয়ামের স্বাদ পায় নাই, তারা কিয়ামকে আজীবন বেদাত, শিরিক, এই সেই বংশং বলতে থাকবে। কিন্তু আসলে আমরা ওয়াল্লাহ কসম আল্লাহ, কিয়ামটা করলে কেন যেন আমাদেরকে শান্তি লাগে। যখন রসুলকে দাঁড়িয়ে সালামটা দিই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মায়ারে নবী গো দিদারে রওজা কি তামান্না, দিল মে है यही तराना, ओ कैसे मदीना जाना, बेकल है दिले दीवाना, या नबी सलाम আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এই যে নবীজিকে সালাম দিলাম, সত্য কথা বলতে গেলে এত স্বাদ লেগেছেন, এত মজা লেগেছেন, মানে নবীজিকে সালামটা দিলে কেন যেন অত্যন্ত ভালো লাগে।
যারা নবীজির প্রতি মহব্বত আছে, যারা কিয়াম করে নবীজিকে ভালোবেসে কিয়াম করে, আমি আল্লাহর ওয়াস্তে বলি আপনাদেরকে, যারা কিয়াম করেন না, নবীকে যারা দাঁড়িয়ে সালাম দেন না, না দিলেন না দেন, আপনার ব্যাপার সেটা। কিন্তু যারা আশিক রাসূল, যারা নবীজিকে দাঁড়িয়ে সালাম দেয়, আপনি বাধা দিবেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? কে এই অধিকার আপনাকে দিয়েছে? সাবধান, রসুলকে যারা দাঁড়িয়ে কিয়াম করবেন আপনার বাধা দিবেন না।